এ বন্ধু, বারবার বলি কেউ যাইও না, বাজান এই পাগলের মোনাজাত আল্লাহ ফেরত দিবে না। যেদিকে তাকাইতেছি সেদিকেই খালি নূর দেখতেছি, খালি নূর আর নূর দেখতেছি। আমার মাওলা কবুল করবে, আমার মালিক মঞ্জুরি দিয়ে দিবে। বাজান রে, সেই মা ইমাম বুখারীর মা কান্দা ডাক দি বলে, স্বামী আপনি দোয়া কইরেন যেন আল্লাহ পাক আমার এই স্বপ্নের ব্যাখ্যাটা ভালো বানায় দেয়। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম ভাইয়া। ও আমার বোনেরা, ও আমার বাপজানেরা, আমার আম্মা জানেরা, আমিও তো তোমাদের মতন একজন মায়ের সন্তান। বাজান রে, এইবার ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির বাবা ফজরের নামাজ আদায় করার জন্য যখন মসজিদে গেল, নামাজ আনতে নামাজ শেষ হওয়ার পর আদবের সাথে আজমতের সাথে বাজান রে আদবের সাথে হুজুরের সামনে বসলেন। এক মুহাদ্দিস আর এক মুহাদ্দিসের সামনে বসলেন, বসিয়া ডাক দিয়ে বলেন, হযরত ওগো আল্লাহর ওলি, আমার বিবি একটা স্বপ্ন দেখছে, স্বপ্নের ব্যাখ্যা ভালো না মন্দ জানাবেন। হুজুর ডাক দিয়ে বললেন, কি খাব দেখতা হয়, কি খাব দেখেছে তোমার বিবি, জলদি বলো। ডাক দিয়ে বলে, হুজুর আমার বিবি স্বপ্নে দেখছে বিবির গর্ভের পেটটা বারবার উঁচু হইয়া যায়। এই কথা বলা মাত্রই আল্লাহর ওলি বুজুর্গ বান্দা ইমাম বুখারী রহমাতুল্লাহ বাবারে টান দিয়া বুকের সাথে লাগাইয়া জড়াইয়া ধরল, আর কপালে একটা চুমা দিল। কপালে চুমা দিয়া ইমাম বুখারী রহমাতুল্লাহ বাবার সামনে এই আল্লাহর ওলি ডাইন হাতটা বাড়ায় দিয়া ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর বান্দা, আমি আপনার বিবির স্বপ্নের ব্যাখ্যা বলছি, বলবো, তবে আপনি আমারে আপনার ডাইন হাতটা আমার ডাইন হাতটা দিয়া আমার ডাইন হাতের উপর রেখে শক্ত করে হাতে হাত ধরে ওয়াদা করেন, আল্লাহ পাক যদি আপনাকে জান্নাতে দিয়ে দেয়, আপনি যখন জান্নাতে যাবেন আমারে থুইয়া জান্নাতে যাবেন না। বাজান, এই বয়ান সবাই বুঝবে না, এই বয়ান সবার কলবের মধ্যে আসর হবে না। আরে বাজান, আপনাদের উত্তরবঙ্গে একটা রেওয়াজ আছে, দোয়া কম করিয়া খুব লোকেরা যায়। মনে রাখবেন, শেষ ভালো যার সব ভালো তার। বাজান, এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না। আল্লাহর ওলি যখন বললো আপনি আমার ওয়াদা দেন জান্নাতে নিয়ে যাবেন, আরে বন্ধুরে বাবাজি, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির বাবা ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর ওলি, স্বপ্নের ব্যাখ্যা না বলিয়া জান্নাতে নিয়ে যাওয়ার ওয়াদা নিচ্ছেন, বুঝলাম না। ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর বান্দা, কি বলবো, ইতিপূর্বেও তুমি আমার পিছনে নামাজ আদায় করেছো, কিন্তু তোমার চেহারা ইতিপূর্বে আমি দেখেছি, তোমার কপালে মুহাম্মাদি নূর এইরকম ঝলকাইতে দেখি নাই। আজকে তোমার কপালে মুহাম্মাদি নূর চমকাইতেছে। আমার দিল বলে তোমার বিবির গর্ভে যে বাচ্চা, এই বাচ্চাটা দুনিয়ার জমিনে আসার আগেই তুমি আর তোমার বিবি নবী মুহাম্মদকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারবা। কাজে আমার নবী বলেছে, যেই উম্মত আমার স্বপ্নের মাধ্যমে দেখবে সে জান্নাতি হইয়া যাইবে। তুমি তো জান্নাতি, আল্লাহু আকবার, তুমি তো জান্নাতি, তুমি আমারে জান্নাতে নিয়ে যাইবা। আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, ঠিক আছে, আপনি বললেন, আমি শুনলাম। আল্লাহ যদি আমাকে জান্নাত দেয়, আপনি আমার জান্নাতে, আমি আপনার জান্নাতে নিয়ে যাব। আপনাকেও যদি আল্লাহ জান্নাত দেয়, আপনি আমারে নিয়ে যাবেন। এবার বলেন স্বপ্নের ব্যাখ্যাটা কি? আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর বান্দা, এবার আমি স্বপ্নের ব্যাখ্যাটা বলার আগে আমার ইলম অনুযায়ী আমার আর একটা কথা জানা লাগবে। ওই কথাটা না জানা পর্যন্ত ব্যাখ্যাটা সহিভাবে বলতে পারবো না। বলে কোন কথা বলে? ডাক দিয়ে বলতেছো, গো আল্লাহর বান্দা, তোমার বিবির গর্ভে সন্তানের আলামত বুঝতে পারার পর তুমি আর তোমার বিবি কি কোনো কথা বলছো নাকি এই বাচ্চাকে উদ্দেশ্য করে আল্লাহর কাছে? বলে হ্যাঁ বলছি। বলে কেমনে বলছো, কি বলছো? বলে আমার বউর পেটে বাচ্চার আলামত বুঝতে পেরে প্রথমে আমি আমার বিবির গর্ভের পেটের উপরে হাত রাখছি, আর একটা হাত আমি আকাশের দিকে উঁচু করছি, এরপরে আবার কখনো ওই হাত রাখছি, আর একটা হাত আকাশের দিকে উঁচু করছি। এক পর্যায়ে আমি আর আমার বিবি দুটি হাত আল্লাহ পাকের দরবারে তুলছি। আল্লাহু আকবার। আমার আল্লাহকে ডাক দিয়ে বলেছি, মালিক, ওগো মালিক, ওগো আল্লাহর বান্দা, আমি আর আমার বিবি এই বাচ্চাটাকে কেন্দ্র করে একটা দোয়া করছি। বলে তাড়াতাড়ি বলেন সেই কথাটা কি? ওই কথাটা জানলেই ব্যাখ্যাটা করা সহজ হবে। বাজান, আমি আপনাদেরকে বলছি, বলবো, তবে আপনাদের এই মহিষলুটি অঞ্চলের মানুষের ভালোবাসা আমার দিল খুব লাগছে, আপনাদের আচরণ আমার খুব ভালো লাগছে। বাজান, এই তো কয়েকদিন পর আমি চলিয়ে যাব। আমার বন্ধুগণ, লাইলাতুল কদর মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারায় থাকবো।
আল্লাহ পাক যেহেতু আমাকে বছরে দুইবার মক্কা মদিনায় নেয়, আমি আপনাদেরকে বলবো না, আমি আপনাদের জন্য দোয়া করব। এ বন্ধু, যেই হাতটা দিয়ে আল্লাহ আমারে বারবার কাবা ধরায়, যেই হাতটা আল্লাহ ওয়ালার হাতের সাথে লাগানো, যেই হাতটা নবী পর্যন্ত লাগানো, যেই হাতটা মুসাফিরি হাত, এই হাতটা আমি সামান্য সময় মাত্র 5 থেকে 7 মিনিট মার দরদি বাবার দরদি ছেলেদের কাছে মেয়েদের কাছে একটা আবদার জানাবো। আমার ভাই মাওলানা ফরহাদুজ্জামান মাহাদি আপনাদের কাছে চাইছে, আপনারা দিছেন। আমি ওই রকম কিছু বলবো না, আমি শুধু আপনাদের কাছে বলবো, খাইরুল ভাইকে ওয়াদা দিছিলাম, আপনাদেরও বলছিলাম আমি আসবো, আবারও আমি আগামী বছর আসবো, বলেন ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে বাজান আমি এই ময়দানে ও বাজান অনুরোধ করব, কেউ উঠবেন না। এখন চলে যাওয়া মানে মা বাবার বিরোধী হওয়া, এখন চলে যাওয়া মানে কোরআনের বিরোধী হওয়া, মাদ্রাসার বিরোধী হওয়া। দেখেন আমি কি চাই, এই ময়দানে আমার এমন কোন বাবা আছেন রে বাবা, 10টা ভাইয়ের কাছে আমি আবদার করব, এক বছরের মধ্যে আমার বন্ধুরে আগামী বছরের মাহফিলের জন্য আপনি 10,000 টাকা এক নাম্বার কোন ভাই আছেন, মার দরদে বাবার দরদে আপনি নামটা লেখা দিবেন, আমি কাবা ধরা মানুষ আপনার জন্য দোয়া করব। আসেনি এমন কোন বন্ধু? হুজুর আমি আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন। কি নাম আপনার বাজান?